দেখতে পাচ্ছেন এই ফার্মে একটা ছাগলে 3 থেকে 4টি বাচ্চা দিয়েছে, যা প্রথম অবস্থায় এই বাচ্চাটি দিতে সক্ষম হয়েছে এবং বর্তমান আগস্ট মাস অবস্থায় বাচ্চা দিয়েছে। আবার দেখবেন পরবর্তী 6 মাস যেতে না যেতেই আবার 3 থেকে 4টির উপরে বাচ্চা দিবে।
বাচ্চা ধারণ ক্ষমতা 6 মাসের মধ্যেই একটা বাচ্চা দেওয়ার পরে মনে করেন 15 থেকে 20 দিনের মধ্যেই আবার হিটে চলে আসে ছাগলগুলো। হিটে আসার কারণে ওইটা আবার প্রেগনেন্ট হয়ে যায়। তো আবার 6 মাসের মধ্যে আবার একটা বাচ্চা, মানে এক বছরে মানে 13 মাস থেকে 14 মাসের মধ্যে দুই সিরিয়াল বাচ্চা দিবে, মানে দুইটা বাচ্চা দিবে। আপনার দুইটা করে বাচ্চা যদি হয় তাহলে 4টা বাচ্চা হবে।
অন্য অন্য ছাগলের তুলনায় কেন এটা বেশি জনপ্রিয় সেটা আমাদের দর্শকদের যদি বলতেন।
আসলে এটা জনপ্রিয় ছিল এক সময়, আর এখন জনপ্রিয়তা কমে গেছে আস্তে আস্তে, মানে এটা পাওয়া যাচ্ছে না এই জাতটা, ঠিক আছে, এটা ভ্যানিশ হয়ে যাচ্ছে। তো যেটা এটার উপকারিতা অপকারিতার মধ্যে বলা যায় যে এটা রোগবালাই খুবই কম, রোগবালাই নাই বললেই চলে। এই যে
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Rongdhonu Agro YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। দর্শক, কিভাবে আধুনিক পদ্ধতিতে ও সুন্দরভাবে চারণ পদ্ধতিতে ব্ল্যাক বেঙ্গল জাতের উন্নত জাতের ছাগল আবাদ করতে হয় সে বিষয়ে আপনাদের একটি ধারণা দিতে যাচ্ছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমার পাশে প্রায় 15 থেকে 20টি ছাগল ছাড়া আছে, যার সবগুলো ব্ল্যাক বেঙ্গল জাতের উন্নত জাতের ছাগল, যার প্রত্যেকটি ছাগলে প্রায় বছরে 2বার পর্যন্ত বাচ্চা দিতে সক্ষম। তো আমরা আগের ভিডিওতে দেখিয়েছি আবদ্ধ পদ্ধতিতে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল চাষ করা। এবার দেখাবো কিভাবে খোলা বা চারণ পদ্ধতিতে। তো আগে অবস্থা দেখিয়েছি ওটা হচ্ছে আবদ্ধ অবস্থায় ছাগল পালন। এবার দেখাবো কিভাবে চারণ পদ্ধতিতে পালন করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কোনো খাদ্য বা দানাদার খাদ্য বেশি প্রয়োজন হচ্ছে না, কারণ এখানে যে অতিরিক্ত ঘাস বা অন্যান্য খাবার রয়েছে সেটাই ছাগলে বেশি হারে গ্রহণ করছে। তো দেখতেই পাচ্ছেন এই ফার্মে একটা ছাগলে 3 থেকে 4টি বাচ্চা দিয়েছে, যা প্রথম অবস্থায় এই বাচ্চাটি দিতে সক্ষম হয়েছে এবং বর্তমান আগস্ট মাস অবস্থায় বাচ্চা দিয়েছে। আবার দেখবেন পরবর্তী 6 মাস যেতে না যেতেই আবার 3 থেকে 4টির উপরে বাচ্চা দিবে, কারণ প্রথমবারে অন্যান্য ছাগলের তুলনায় এই ছাগলের হারও বেশি জন্ম দিতে। তো দর্শক, আমরা এই ফার্মের মালিককে পেয়ে গেছি। তো আমরা আপনাদের কাছে কিছু প্রশ্ন জানতে চাই, এটার অন্য অন্য ছাগলের তুলনায় কেন এটা বেশি জনপ্রিয় সেটা আমাদের দর্শকদের যদি বলতেন।
আসলে এটা জনপ্রিয় ছিল এক সময়, আর এখন জনপ্রিয়তা কমে গেছে আস্তে আস্তে, মানে এটা পাওয়া যাচ্ছে না এই জাতটা, ঠিক আছে, এটা ভ্যানিশ হয়ে যাচ্ছে। তো যেটা এটার উপকারিতা অপকারিতার মধ্যে বলা যায় যে এটা রোগবালাই খুবই কম, রোগবালাই নাই বললেই চলে। এই যে এই আমাদের এখানে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, প্রায় 6 মাস যাবৎ বৃষ্টি হচ্ছে এক না, কিন্তু এই যে ভিজা মাটির মধ্যেই ওরা থাকে। অন্য অন্য ছাগলগুলো, বিদেশি জাতের ছাগলগুলো ভিজার ভিতরে আসলে যে আজকে ভিজাইলে আগামীকালকে ওটা সর্দি লেগে যাবে, ঠিক আছে, অসুস্থ হয়ে যাবে। এটা একটা সুবিধা যে রোগবালাই কম, আর একটা হচ্ছে খাবার খরচটা খুবই কম। এই যে আমার চারণভূমি এক পাখি জমিতে মনে করেন 20টা ছাগলের বাজেট আমার, এই এক পাখি জমিতে 20টা ছাগল লালন পালন করব উইদাউট ঘাস, মানে এইটাতেই খাবে, দানাদার কিছু অল্প একটু দিতে হবে, মানে অল্প পরিমাণ দানাদার দিলেই এদের চলে, 100 গ্রাম পরিমাণ দানাদার দিলেই হবে। আর আরেকটা সুবিধা হচ্ছে এটার বাচ্চা ধারণ ক্ষমতা, মানে 6 মাসের মধ্যেই একটা বাচ্চা দেওয়ার পরে মনে করেন 15 থেকে 20 দিনের মধ্যেই আবার হিটে চলে আসে ছাগলগুলো। হিটে আসার কারণে ওইটা আবার প্রেগনেন্ট হয়ে যায়। তো আবার 6 মাসের মধ্যে আবার একটা বাচ্চা, মানে এক বছরে মানে 13 মাস থেকে 14 মাসের মধ্যে দুই সিরিয়াল বাচ্চা দিবে, মানে দুইটা বাচ্চা দিবে। আপনার দুইটা করে বাচ্চা যদি হয় তাহলে 4টা বাচ্চা হবে। তো আমার এই যে এইখানকার ছাগল হাইয়েস্ট 5টা বাচ্চা হয়েছিল, এই যে এটার সাথে 5টা বাচ্চা হয়েছিল একসাথে। তো 5টা দরকার নাই, প্রতিবার যদি 2টা থেকে 3টা বাচ্চা হয় এনাফ। 2টা বাচ্চা হলে তাহলে প্রতি বছরে 4টা ছাগলের বাচ্চা, 4টা ছাগলের বাচ্চার দাম আপনি নর্মাল যদি হয় তাহলে পার ছাগল বা খাসি যেটাই হোক 10,000 টাকা হবে। তো একটা ছাগল থেকে 40,000 টাকা হলে এর থেকে আর কি দরকার আমাদের, আর এর থেকে বেশি দরকার নেই।
দর্শক, অন্যান্য ছাগল যেখানে বছরে একবার বাচ্চা দেয় সেখানে এই ছাগলটি বেশি এবং দুইবার বাচ্চা দিতে সক্ষম। আর আমরা এখানে আসার পর আরেকটা জিনিস খেয়াল করেছি যে আপনারা ভাবতে পারেন যে এখানে চরণভূমিতে ছাগল পালনের জন্য হয়তো ফসলি বা অন্যান্য সবজি আবাদ করা হচ্ছে না বা যাচ্ছে না, সেটাও আপনাদের দেখাতে যাচ্ছি, তার কোনো ক্ষতি হয় নাই।
ওর মাকে নিয়ে আসো, ওর মাকে নিয়ে আসো।
দেখাতে যাচ্ছি যে এখানে অন্যান্য সবজিও চাষ করা সম্ভব। অল্প একটু জায়গার মধ্যে চারপাশে আবদ্ধ অবস্থায় একটু জায়গা রেখে সেইখানে যে কোনো সবজি চাষ করা যাবে, তার কোনো প্রভাব পড়বে না। তো আমরা আর একটা জিনিস লক্ষ্য করেছি যে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ছাগল পুরো পেট ভরা অবধি পুরো ঘাসের সঙ্গে লেগে আছে, মুখ লেগে আছে, এখনো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সময়ই কিছু না কিছু খাচ্ছে। আর এইসব খাবার কোনো খাবার কেনা না, কারণ পুরা খাবার এই জমিতে হয়ে গিয়েছে। তো দর্শক, এই ছাগলের ঘাসের পাশাপাশি যে অন্যান্য দানাদার জাতীয় খাবার খাওয়াতে হয় সে বিষয়ে আমরা তাদের কাছ থেকে আরো একটু ধারণা পেতে চাই।
এটা যদি ঘাস পর্যাপ্ত পরিমাণ থাকে বা কারো যদি পর্যাপ্ত পরিমাণ ঘাস থাকে তাহলে দানাদার প্রয়োজন নাই। তবে একটু অন্য অন্য যেমন এক জায়গায় খেতে খেতে ঘাসের পুষ্টিমানটা একটু কম থাকে, তো সেই ক্ষেত্রে অল্প কিছু পরিমাণ দানাদার, যেমন ধরেন যে পার ছাগল প্রতি আপনি প্রতিদিন সন্ধ্যায় বা সকালে 100 গ্রাম করে দানাদার মিক্স, 2-3টা আইটেম মিলে 100 গ্রাম মাত্র, এটা দিলেই এনাফ। যদি আপনার দেখেন যে ছাগল প্রতিদিন সন্ধ্যাবেলা পেট ফুল, তাহলে আর দেওয়ার দরকার নেই, আর না দিলেও চলবে, তবে একটু দিলে ভালো হয়, 100 গ্রাম অনলি, যে কোনো দানাদার।
আর হচ্ছে দেশি ছাগলের থেকে এই ছাগলের ইমিউনিটি পাওয়ার বেশি থাকায় অন্যান্য ছাগলের তুলনায় এই ছাগলের বেশি দিন টিকে থাকতে সক্ষম এবং রোগবালাই কম হয় এবং বছরে দুইবার বাচ্চা দিতে সক্ষম, যা অন্যান্য ছাগলের তুলনায় বেশি বাচ্চা দেয়। আর যেখানে দেশি ছাগল 2 থেকে 3টি বাচ্চা দেয়, সেখানে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল 4 থেকে 5টি বাচ্চা দিতে সক্ষম। তো অন্যান্য ছাগলের থেকে এই ছাগল পালনে অনেকটা পজিটিভিটি এবং বেশি চাহিদা ও লাভজনক হয়ে উঠছে দিন দিন।
বছরে দুইবার। হ্যাঁ, তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমার ছাগলগুলোর জন্য, আমার ছাগলের খামার জন্য সাকসেস হয়।